জাতীয় নাগরিক পার্টি এটি একটা যাকে বলা হয় উদ্বোধনী অনুষ্ঠান করেছে এবং তাদের যে আত্মপ্রকাশ রাজনৈতিক দল হিসেবে সেটি তারা করেছে ঢাকার মানিক মিয়া এভিনিউতে। বিশাল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। কেউ বলছেন শত কোটি টাকা খরচ গিয়েছে, কেউ বলছেন কয়েক কোটি টাকা খরচ। ঘটনা যাই হোক না কেন, অনুষ্ঠানের যে জাঁকজমক, মঞ্চের যে জৌলুস এবং যেভাবে সারা বাংলাদেশ থেকে লোকের সমাগম ঘটানো হয়েছে, সেক্ষেত্রে অনেক কথা বাতাসে ভাসছে এবং এগুলো একটু অযৌক্তিক নয়। সবাই প্রশ্ন করছেন যে এই ছাত্র যারা একেবারে নবীন, কিছুদিন আগে যাদের প্রায় সবারই অবস্থান ছিল ম্যাচ, এবং এরা সবাই দরিদ্র পরিবারের সন্তান, বড়জোর নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাদের নুন আনতে পান্তা ফুরোতো এবং তারা যে ম্যাচে থাকতেন সেই ম্যাচের ভাড়া ২,০০০ ৩,০০০ টাকা পার সিট, এবং সেখানে খাওয়া দাওয়া ৮-১০ হাজার টাকা আয় রোজগার করতে তাদের কাউকে টিউশনি করতে হতো, কাউকে কোনো কোচিং সেন্টারে শিক্ষকতা করতে হতো, অথবা আরও অনেক কিছু এগুলো করে তাদের জীবন নির্বাহ করতে হতো। কিন্তু তারা হঠাৎ করে এই গত ৬-৭ মাসে দামি দামি গাড়িতে চলছেন, তাদের সবার পরনে খুব দামি দামি পাঞ্জাবি, এক একটা পাঞ্জাবির দাম ৫০, ৬০, ১ লাখ টাকাও হতে পারে। অনেকে দামি ঘড়িও হয়তো কিনেছেন, অনেকে বিয়ে করেছেন এবং বেশ ভালো পরিবারে বিয়ে থা করেছেন। কারণ এই যে একটা সুবর্ণ সময়, এই সুবর্ণ সময়কে কাজে লাগিয়ে তারা খুব বুদ্ধিমানের মতো কাজ করেছেন। জীবন সঙ্গিনী তারা বেছে নিয়েছেন এবং ভালো ভালো পরিবারে তারা বিয়ে করতে পেরেছেন। এরপর তারা একটা সমাজের সঙ্গে সম্পর্ক করেছেন। যে অভিযোগ আসছে সেটি হলো তাদেরকে অনেকে ভালোবাসেন, ভালোবেসে তাদেরকে গাড়ি ব্যবহার করতে দেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এবং তাদের জন্য বিভিন্ন ধনবান বা শিল্পপতি যারা রয়েছে তারা তাদেরকে গাড়ি দেওয়ার জন্য এতটা উদ্গ্রীব যে তারা আসলে একটা গাড়ি একবারে বেশি ব্যবহার করতে পারেন না। সকালে লেদুর গাড়ি ব্যবহার করলেন, বিকেলবেলা ধলা, তারপরে রাতের বেলায় চন্দনের গাড়ি ব্যবহার করলেন, আবার তারপরের দিন হয়তো নতুন সেট আসলো, একটা সেই কফি হাউসের আড্ডার। এই যে তাদের যে একটা বর্ণালী জীবন, এই জীবনের রহস্য, এই রহস্য আমরা সবাই জানি এবং এটা নিয়ে আমাদের অনেকের হয়তো চোখ টাটাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো যে এরকম ঘটনা আওয়ামী লীগের জীবনে ঘটেছে, বিএনপির জীবনে ঘটেছে, জাতীয় পার্টির জীবনে ঘটেছে। আচ্ছা, এরশাদ যখন জাতীয় পার্টি করলেন তখন তো তিনি সেনাবাহিনীর একজন প্রধান রূপে কত টাকা বেতন পেতেন ওই আমলে? ২০,০০০, ২৫,০০০, not more than that. তো তিনি এই টাকাগুলো কিভাবে পেলেন? এবং তিনি শুধু টাকা পাননি, তিনি বিএনপিকে টাকা দেওয়ার চেষ্টা করেছেন, আওয়ামী লীগকে টাকা দিয়েছেন, টাকা দিয়ে নির্বাচনে এনেছেন। তো আওয়ামী লীগকে শোনা গেছে যে ৮৬ সনে নির্বাচনে আনার জন্য তিনি প্রায় ৩০ কোটি টাকা একসাথে ক্যাশ দিয়েছেন। তো একইভাবে যদি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য ৩০ কোটি টাকা দিয়ে থাকেন, তো অন্য যারা আওয়ামী লীগের সহযোগী এসেছিল জামাত থেকে অন্য দলগুলো, তারা কোথায় টাকা পেয়েছে? তাদেরকে টাকা দেওয়া হয়েছিল? কিংবা এইবার আপনি চিন্তা করুন যে সর্বশেষ 1/11-এর আগে বিএনপি তো জাতীয় পার্টিকে কেনার জন্য টাকা দেওয়ার চেষ্টা করে, আবার শেখ হাসিনা জাতীয় পার্টিকে কিনে রেখেছে সবসময় ২০১৪ থেকে কন্টিনিউয়াসলি কিনে রেখেছে, বাই ক্যাশ, বাই কাইন্ড, বিভিন্নভাবে। এবং এটা নতুন নয়। একটা সময় দেখা গেল আমরা জিয়াউর রহমান সাহেবকে ব্যক্তিগত জীবনে সৎ হিসেবে জানি, আসলে তিনি সৎ, কিন্তু রাজনীতি করতে গিয়ে তিনি টাকা পেয়েছেন কোথায়? কেন তিনি বলতেন মানি is no problem? তো এই জিনিসগুলো নিয়ে যদি প্রশ্ন করেন, কাদা ছোড়াছুড়ি করেন, তাহলে দুর্গন্ধ বের হবে, সবার পেটের মধ্যেই আবর্জনা আছে, সবার বগলের মধ্যেই দুর্গন্ধ। কাজেই খুব বেশি সাধু সাজার দরকার নেই। এখানে মূল ব্যাপার হলো তারা এখন ক্ষমতার ছড়ি ঘুরাচ্ছেন, তাদেরকে টাকা দেওয়ার লোকের অভাব নেই। এই মুহূর্তে আপনি তারা মানে তো বিএনপি আওয়ামী লীগের মতো নয়, যেমন শোনা যাচ্ছে যে এস আলম গিয়ে লন্ডনে অমুকের সাথে দেখা করে, তারপরে এস আলম সেই অমুককে গাড়ি দিয়েছে। দেখা গেল সালাউদ্দিন সাহেব জেল থেকে বের হয়ে আসছেন বা ইন্ডিয়া থেকে এসছেন, এসে এলাকায় যাবেন, তার গাড়ি তিনি যে গাড়িতে করে চড়বে সেই গাড়িটা এস আলমের গাড়ি। এরকম ঘটনা তো ঘটছে। এখন এই এস আলমকে যদি এই ছাত্ররা দিতেন, যাকে বলে আশ্রয় দিতেন, প্রশ্রয় দিতেন, সামিত গ্রুপকে দিতেন, বসুন্ধরা গ্রুপকে দিতেন, তাহলে তাদের টাকার অভাব হতো? এই তিনটা ডিলেই তো তারা অন্ততপক্ষে 10-20 হাজার কোটি টাকা এখান থেকে নিয়ে নিতে পারতো। এবং তারা যদি বলতো যে আমরা আমাদের যে সম্মেলন এটা আমরা মঙ্গল গ্রহে করি, এবং মঙ্গল গ্রহে কিভাবে করব, ইলন মাস্কের যে স্পেস এক্স এটাকে আমরা ভাড়া করে মহাশূন্যে যাব অথবা মঙ্গল গ্রহে বসে এই সম্মেলন করব এবং সেখান থেকে লাইভ টেলিকাস্ট করে দেখানো হবে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই অতি সম্প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যে দক্ষিণ হস্ত ইলন মাস্ক, তার একটা কথাবার্তা হয়েছে এবং তার যে ইন্টারনেট কোম্পানি, সেই ইন্টারনেট কোম্পানি স্টারলিংক এটি বাংলাদেশে আনার জন্য ডক্টর ইউনূস সর্বোচ্চ চেষ্টা করছেন। যদিও তিনি তার নিজের কোম্পানি বা নিজের স্বার্থ দেখবেন কিনা এটা পরের বিষয়, বা আনার চেষ্টা। তো সেক্ষেত্রে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইলন মাস্ককে বলতেন যে আপনার স্পেস এক্সকে আমরা প্রথম ভাড়া নেব এবং ভাড়া নেওয়ার জন্য আমরা $1 বিলিয়ন খরচ করবো, $1 বিলিয়ন তো খুব বেশি টাকা না, $1 বিলিয়ন খরচ করব এবং সেই $1 বিলিয়ন বাংলাদেশে এই মুহূর্তে যে সকল বড় বড় শিল্প প্রতিষ্ঠান চাপে আছে তারা নিজেরা দিয়ে দিতে পারত। এমনকি 20-25 জন সরকারি কর্মকর্তা শেখ হাসিনা জমানাতে খুব বেশি শক্তিশালী হয়ে পড়েছিলেন, তাদেরকে জাস্ট একটি স্ক্রু দিয়ে টাইট দেওয়া হতো, যে বলা হতো যে তোমাদেরকে মামলায় ফাঁসানো হবে না, ছেড়ে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। মুহূর্তের মধ্যে তারা এই স্পেস এক্স ভাড়া করে দেয়, এতে কোনো সন্দেহ নাই। আপনি এখন সালমান এফ রহমানের সমস্ত ফ্যাক্টরি ট্যাক্টরি বন্ধ, কিন্তু তিনি বিদেশে যে টাকা পাচার করেছে, আনিসুল হকের কত টাকা আছে, তারপরে জেলখানাতে যারা আছে সবারই তো অনেক টাকা আছে, তাদের সঙ্গে যদি ছাত্ররা একটু যোগাযোগ করতেন বা তাদেরকে একটু ছাড় দিতেন তাহলে আরও 10,000 কোটি টাকা এই জেলখানাতে যারা আছেন সব টাকা দিয়ে তারা এই এদের সঙ্গে একটা নেগোসিয়েশন করতেন। ফলে কি হতো, মানিক মিয়া এভিনিউটাকে যদি তারা তুরস্কের সবচেয়ে দামি কার্পেট দিয়ে বিছিয়ে তারপরে সেখানে বুফে খাবার দিয়ে দিতেন, হোটেল সোনারগাঁ, সোনারগাঁ এবং শেরাটনকে সমস্ত ক্যাটারিং সার্ভিস দিয়ে দিতেন যে ওখানে যারা পথচারী আছে সকাল সন্ধ্যা তারা যা ইচ্ছা তাই খেতে পারবে, নাচতে পারবে, গাইতে পারবে, ওই কার্পেটের উপরে প্রেম করতে পারবে, ভালোবাসা করতে পারবে এবং এর জন্য যত টাকা দরকার সব টাকা ভূতে যোগান দিত। এটা হলো বাংলাদেশের বাস্তবতা। তো এই জিনিসগুলো আমরা জানি, জানার পরে আমরা ছাত্রদেরকে নিয়ে প্রশ্ন করছি তারা টাকা পেলে কোথায়। এর চেয়ে নির্বোধ কোনো প্রশ্ন হতে পারে? তাদের টাকা পেলে কোথায় মানে যেখানে পাওয়ার তারা সেখানে পেয়েছে, আপনার টাকা তো নেয়নি, আপনি তো দেন। তা আপনি না দিলে আপনি মুখ বন্ধ করেন, অন্যজন যে দিয়েছে তার ভালো লেগেছে দিয়েছে। আপনার যদি ভালো লাগে মসজিদে টাকা দান করতে, আপনি মসজিদে দান করেন। কারো টাকা খরচ করতে ভালো লাগে মদের আসরে, কেউ জুয়ার আসরে টাকা খরচ করে, কেউ সন্ত্রাসে টাকা খরচ করে, কেউ বডিগার্ড 10-12টা বডিগার্ড নিয়ে ঘোরাফেরা করতে তার ভালো লাগে। তো এরকম ছাত্রদেরকে টাকা দেওয়ার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেকের ভালো লাগে তারা দিয়েছে। এখন কারা দিয়েছে? দেশের লোক দিতে পারে, দেশের বাইরে দিতে পারে। দেশের বাইরে টাকা দেয়, আমরা এটা সবাই জানি। এক দেখেনি যে এখন বেরুলো যে 21 মিলিয়ন ডলার আর 29 মিলিয়ন ডলার, মোট 50 মিলিয়ন ডলার বাইডেন প্রশাসনের পক্ষ থেকে বাংলাদেশে এসেছে এই রাজনৈতিক দলগুলোর হাত। এবং এটা তো বড় দলগুলো নেয়নি, ছোট ছোট খুচরা খুচরা দলগুলো তারা নিয়ে, খুচরা খুচরা বুদ্ধিজীবীরা এই টাকাগুলো নিয়েছে, বিভিন্ন এনজিও এই টাকাগুলো। তো তারা দুইজন মানে একটা কোম্পানিকে দিয়েছে, আমেরিকার একটা কোম্পানি, তারপরে সেই কোম্পানি মানে আমেরিকান কোম্পানি মানে ইউএসএআইডি দিয়ে দিয়েছে এটি বাংলাদেশি ফার্ম বা একটা এনজিওকে বা একটা প্রতিষ্ঠানকে, যেখানে জনবল এর বেশি নাই। এই দুজন আবার এই টাকাগুলো নিয়ে খুব সুকৌশলে অনেকের মধ্যে ভাগাভাগি। তো সেই টাকা তো এখনও আছে। এখন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প দেবে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে ধনীরা তো সেখানে রয়েছে। এমনকি আমেরিকাতে অনেক ধনী ব্যক্তি রয়েছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব ভালো সম্পর্ক, যারা আমেরিকান রাষ্ট্রের চাইতেও বেশি দান খরচ করে। আপনি চিন্তা করেন ইলন মাস্ক যেমনভাবে ধনী আছে, সেখানে মার্ক জাকারবার্গ থেকে শুরু করে এখানে বিল গেটস, এখানে জেফ বেজোস থেকে শুরু করে আরও অনেক, যাদের অনেকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক রয়েছে। তো বাইরে থেকে টাকা আসতে পারে, বাংলাদেশের ব্যাপারে আগ্রহ আছে, উদ্দীপনা আছে, চীন টাকা দিতে পারে। আমরা শুনেছিলাম যে 18 সনের যে নির্বাচনটি, সেই নির্বাচনটি ভারতের একটা মাস্টার প্ল্যান ছিল যে এখানে 70 থেকে 80টি সিট বিএনপিকে দেওয়া হবে আর বাকিগুলোকে ম্যানিপুলেট করে আওয়ামী লীগ নিয়ে যাবে এবং একটা শক্তিশালী পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তৈরি হবে এবং পরবর্তীতে সেটার উপর ভিত্তি করে আগামীতে অর্থাৎ 24-এ যে নির্বাচনটা হবে সেটা একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে। আর 18টা ছিল সেটা একটা টেস্ট কেস। এটা ভারতের রয়ের মূল প্ল্যান ছিল বিএনপিকে একটা ছাড় দেওয়া, এবং সেই গ্রিন সিগন্যাল পেয়েই কিন্তু বিএনপি সদর বলে সেখানে যাওয়া। কিন্তু বাস্তবে দেখা গেল যে আগের রাত্রি কাজ সেরে ফেলা হয়েছে এবং বলা হয়ে থাকে যে চীন এখানে আগের রাত্রে সরকারের মধ্যে একটা কাউন্টার রেভলিউশন ঘটিয়ে ফেলেছে এবং প্রায় 20,000 কোটি টাকা খরচ করে সেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল এই 20,000 কোটি টাকা দিয়ে রাত 12টার মধ্যে শেখ হাসিনার বাইরে গিয়ে, ইন্ডিয়ার বাইরে গিয়ে মানে খেলে দিয়েছে। এবং সেই খেলার ফলে দেখেন কি হলো, আর ভারত শেখ হাসিনা দাঁড়াতে পারে। এখন চীনের জন্য তো 20,000 কোটি টাকা কোনো ব্যাপার না, সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু ঘটনা যেভাবে ঘটেছে অত টাকা শেখ হাসিনার ছিল না। একটা ওসিকে যদি 3 কোটি টাকা দিই, তাহলে 460টি উপজেলা বা 500টি যদি থানা থাকে, মেট্রোপলিটন থানা সহ আরও বেশি, ধরুন 6, তো 6টি যদি 600টি থানা থাকে তাহলে 1800 কোটি টাকা শুধু ওসি, এসপিকে একটা ডিসি এবং এসপিকে যদি 10 কোটি টাকা করে দিয়ে থাকে, কত টাকা দিয়েছে, সেনাবাহিনীকে কত টাকা দিয়েছে, টিওনকে কত টাকা, এরপরে নির্বাচন কমিশনে কত টাকা, সব মিলিয়ে রাষ্ট্রীয় যে ব্যয়গুলো, সেই ব্যয়গুলো যে আছে তার 10 গুণ ব্যয় এই বিদেশের শক্তিরা করেছে এটাকে রাতের ভোটে রূপান্তরিত করার জন্য। ফলে সকালবেলা নির্বাচন দেখে শেখ হাসিনা টাসকি খেয়ে গেছে যে আল্লাহ একই হলো, এবং এরকম ঘটনা। তো যাই হোক, এখন এরকম অনেক খেলাধুলা হয়, সবসময় হয়েছে এবং এখনও বাংলাদেশের রাজনীতি নিয়ে খেলাধুলা হচ্ছে এবং আগামীতে আরও হবে। কাজেই ছাত্ররা টাকা কোথায় পেল এটি নিয়ে প্রশ্ন করে আপনার আমার সময় ব্যয় করা উচিত নয়, বরং তারা যদি কখনো কোনো অনুষ্ঠানে আপনাকে আমাকে দাওয়াত করে, কখনো যদি ওইরকম কোনো বুফে খাবারের ব্যবস্থা থাকে, আপনার যদি রুচিতে না বাঁধে আপনি সেখানে গিয়ে একটু খেয়ে আসতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।